আমার
বলেন ভাই, ছড়াটার নাম বলেন।
লাকমাছড়া।
লাকমা ছড়া, এটা Sunamganj এর tahirpur এ, ভারতের মেঘালয়ের সাথে। ওই যে সব ছড়াই তো এরকমই, বিছানাকান্দিও ঠিক একই রকম ভাবে ভারতের পাহাড়গুলো থেকে আসছে, জাফলংটা একই রকম, এটা একই রকম। তবে এটা আর কি ছোট, জাফলংটা অনেক বড় থাকে। আজকে বৃষ্টি হচ্ছে সেই জন্য দোকান নাই। আমার কাছে মনে হয় এমনি তো এখানে কোনো দোকান থাকে না, যেহেতু একেবারে কিচ্ছু নাই। দোকান থাকলে তো ছাতা নিয়ে হলো কিংবা সামিয়ানা দিয়ে হলো থাকতো। তো এটা এই জন্য একেবারে নিরিবিলি লাকমা ছড়া। পানির ফ্লো আছে ভালো, ছোট বিছানাকান্দি বলা যায় এটাকে, আমার কাছে মনে হচ্ছে। এবারে সেম জাফলং এর মতো একটা ব্রিজ, ওইখান থেকে নিচ দিয়ে পানি পড়ে আর মানে ঝর্ণার সৃষ্টি হয়, পাতা টাতা থাকে, পানি বয়ে আসে, এটা মানুষ দেখতে আসে, এই পাথর টুপায় ভালো লাগে। এই তো তো লাকমা ছড়া tahirpur. ভাই কি উঠাচ্ছেন? কি পাথর? কোনটা আপনি পছন্দ কোনটা করতেছেন? ভাবি কিনে দিবেন এগুলো? হ্যাঁ, ভালোবাসা না? তো এরকম ভালোবাসা সংগ্রহ করার জন্য আপনারা আসতে পারেন লাকমা ছড়ায়।